কই একটা ডাক দিছেন, আল্লাহর নবী কয় পাহাড় পরিমাণ গুনাহ তোমার মাফ। সুবহানাল্লাহ বলবেন? আল্লাহ পারেন নাকি পারেন না? সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাথাটা নিচু করে দেন, চোখ দুটা বন্ধ করে দেন। আমার মায়েরা পর্দার আড়ালে বসে পড়েন। এই এলাকার যারা মায়েরা আছেন, মাইকের আওয়াজ যাদের কানে যায় তারা চুপ মেরে বসে পড়েন। আম্মা, আপনি মাফ চান, আল্লাহর কাছে মাফ চান, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা করার আগে আমার একটা আবদার আছে। কোরআনের মাদ্রাসা মাহফিলের জন্য আপনারা যে যা পেরেছেন দান করেছেন, কিন্তু কোরআনের মাদ্রাসাটা সুন্দর করে হোক, সুন্দর করে আগাক, আমরা চাই নাকি চাই না? একটা লোকও খালি যাবে না। আমরা সবাই মিলে এই কোরআনের মাদ্রাসার জন্য আমাদের তৌফিক অনুযায়ী আমরা দানের হাত বাড়িয়ে দেব। ভলেন্টিয়ার যারা তোমরা উঠো, ভলেন্টিয়াররা কাতারে কাতারে যাও, একজন লোকও খালি যায় না। আর আপনারা যারা দিতেছেন তো দিতেছেন, এমন একজন আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি তো বাড়ি থেকে টাকা আনি নাই, ইনশাআল্লাহ আমি পরবর্তীতে 5000 টাকা দিয়ে দেব। একজন পারবেন? একটা ভাই আছেন এই প্যান্ডেলটার ভিতরে যে হুজুর ইনশাআল্লাহ পরে সুবিধা মতো আমি 5000 টাকা পাঠাই দিয়ে দেব, আমার ছেলে বিদেশে আছে, আপনি প্রাণ ভরে দোয়া করে দেন, ছেলেগুলা যেন সহি সালামতে থাকতে পারে, আমি প্রাণ ভরে দোয়া করব। আছেন এই প্যান্ডেলটার ভিতরে 5000 টাকা দেওয়ার মতো? মাশাআল্লাহ। কি নাম ভাইয়ার? কবির হোসেন লিটন ভাই। কবির বড় ভদ্র মানুষ, কি চুপ করে বসে আছে, কোনো আওয়াজ নাই, শব্দ নাই। কবির হোসেন লিটন ভাই, উনি দেবেন 5000। মারহাবা বলবেন না? কবুল কর, মঞ্জুর কর। 2 নাম্বার কি নাম? নজরুল ইসলাম ভাই। আব্বা আম্মা আছেন নাকি? আব্বা আম্মা আছেন? নজরুল ভাই আব্বা আছে, আম্মা নাই, আমারও বাবা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার নজরুল ভাই দিল 5000, হলো 10,000। 3 নাম্বার কি নাম? রুহুল আমিন মুন্সি। 3 নাম্বারে দিল 5000 টাকা, বলো মারহাবা। 4 নাম্বার একটা লোক আমার দরকার 5000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আব্বা নাই, আম্মা নাই, আব্বা আম্মার কবর জান্নাত বানাইয়া দাও। 4 নাম্বার একটা লোক আমার দরকার 5000 টাকা। আছেন 4 নাম্বার? আপনি কি নাম? আব্দুস সুবহান সাহেব, মাওলানা আব্দুস সুবহান সাহেব, উনি দেবেন 1000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। 4 নাম্বার একটা লোক দরকার ছিল 5000 টাকা। 5000 টাকা অনেক টাকা না? কেউ টাকা কয় 5000 টাকার? এখন 1000 ইট কিনতে 15,000 টাকা লাগে এখন। কে আছেন একজন 5000? 4 নাম্বার, মাশাআল্লাহ, কি নাম? জনাব।
মকবুল হোসেন মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি মকবুল ভাই ভদ্র মানুষ, উনি দিলেন 5000, হয়ে গেল 4 নাম্বার। 5 নাম্বার একটা লোক দাঁড়াও 5000। ভাই গরিব হবেন না, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ। 5 নাম্বারে আছেন 5000, আল্লাহ উঠেন না আপনারা ভাই, এখন দোয়া হয়ে যাবে তো। ছেলেগুলো আস্তে আস্তে আমি যা পারলাম, তারপর তো দোয়া হয়ে যাবে। 5 নাম্বারে কেউ আছেন 5000? Okay fine. 5 number মাশাআল্লাহ। তো দেরি করছেন কিনতে, তো দিলে দিবেন তো, এত দেরি করছেন কিনতেন, আমি কয়বার কইলাম কিনা। কে নুরুজ্জামান কে? তা হেবাটা হেবাটা কইতে পারেন আপনি কোন কিনতে? নুরুজ্জামান ভাই, আপনি আরেকজনকে দিয়ে কোয়াইছেন কেন? এই জন্য 10,000 দিবেন নুরুজ্জামান ভাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমার নুরুজ্জামান ভাই উনি দিয়ে দেবেন 10,000 টাকা, বলো মারহাবা। হয়ে গেছে 6 নাম্বার। আমি খুব খুশি হব, প্রাণ ভরে দোয়া করব। 4টা লোক দরকার, 7, 8, 9, 10। এরপরে আমি আর চাইব না।
ইসমাইল মির্জা ওনার আব্বা আম্মার জন্য 5000।
ইসমাইল মির্জা ওনার আব্বা আম্মার জন্য 5000 হয়ে গেছে 7 নাম্বার। 8 নাম্বার, 8 নাম্বার সভাপতির বড় ভাই 5000 হয়ে গেছে 8 নাম্বার। 9, 10, আর দুইজন দিতে পারবেন। উঠেন না ভাই, দোয়া করে যান। তওবা তো প্রত্যেকদিন করার সুযোগ হয় না তো, কি করবেন 10 মিনিট আগে গিয়া। কে আছেন আর দুইজন, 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 দুইজনের পরে দোয়া হয়ে যাবে। আল্লাহ তুমি দুইটা বান্দা মিলাই দাও আল্লাহ। আছেন? আছেন দুইটা মানুষ? 5000 টাকা করে দুইটা লোক নাই? দুইটা লোক পারবেন না? 8 নাম্বার হয়ে গেছে, 9, 10। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আমার একটা কলিজার টুকরা নাই যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য 5000 টাকা দিয়ে দেব, পারবেন না একজন? নাই? আছেন না একজন? 5000 টাকা অনেক টাকা, এতগুলো মানুষের সামনে এতবার বলা লাগলো। আছেন? আল্লাহ তুমি মায়া লাগাই দাও আব্বার নামে, আম্মার নামে। আল্লাহ আব্বা আম্মা যদি অসুস্থ হইতো কত টাকা খরচ করতো, আব্বা আম্মা কবরে শুয়ে আছে, 5000 টাকা একটা লোক আমার লাগে আল্লাহ। আছেন? আছেন? 5000 নাই? এই যে মাশাআল্লাহ, কি নাম? আমির হোসেন শেখ, 9 নম্বর, লাস্ট ওয়ান। শেষ ভালো যার সব ভালো তার, মাত্র 5000। একটা লোক, একটা লোক শেষ, আমি আর চাইব না। কে আছেন শেষ? মাশাআল্লাহ, কি নাম? নুরুজ্জামান দিলেন 5000, হয়ে গেল 50,000 টাকা। বলেন মারহাবা। আবার চলেন সবাই মিলে তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির।